দলগুলো যাতে ঢেলে সাজানো যায় সে কারণে আয়োজিত হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা নিলাম। তবে কলকাতা নাইট রাইডার্স বেশ ধূর্ততার পরিচয় দিয়েছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা গেলবারের ফাইনালে নয়জন খেলোয়াড়কে নিজেদের ডেরায় রেখে দিতে সক্ষম হয়েছে। আর সে কাজটি করতে গিয়ে তারা সর্বোচ্চ অর্থ খরচ করেছে ভেঙ্কটেশ আইয়ারের পেছনে। তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে দলে নিয়েছে কলকাতা। এখানেই সম্ভবত খানিক ভুল করেছে নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজি। ছয়জন খেলোয়াড়কে তারা রিটেইন করেছিল, সেই ছয়জনের একজন অবশ্যই ভেঙ্কটেশ হওয়ার উচিত ছিল। তাতে করে এত বিপুল পরিমাণ অর্থ খরচের প্রয়োজন নিশ্চয়ই পড়ত না। তবে সেসব ছাপিয়ে ভেঙ্কটেশ ফিরেছেন, এটা একটা স্বস্তির বিষয় বটে। তবে অস্বস্তির বিষয় হয়ে দাঁড়াতে পারে ফিল সল্টের প্রস্থান। তাকে দলে ফিরিয়ে আনতে পারেনি কলকাতা।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ফিল সল্ট কলকাতাকে দুর্দান্ত শুরু এনে দিয়েছিলেন প্রায় প্রত্যেকটি ম্যাচে। সেই শুরুর দায়িত্বভার এবার সামলাতে হবে কুইন্টন ডিকক অথবা রহমানুল্লাহ গুরবাজকে। যদিও অধিকাংশ ম্যাচে ডিককের উপরে আস্থা রাখতে চাইবে নাইটরা। শ্রেয়াস আইয়ার চলে গেছেন পাঞ্জাব কিংসে, তার পরিবর্তে কলকাতার অধিনায়ক কে হবেন সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে মিডল অর্ডারে স্থিতিশীলতা প্রদানের কাজটা এবার আজিঙ্কা রাহানেকে করতে হবে। তেমন পরিকল্পনা থেকে হয়তো তাকে দলে নিয়েছে কলকাতা। শ্রেয়াসের কাজটা ভালোভাবেই করে দিতে পারবেন তিনি হয়তো, কিন্তু অধিনায়ক কে হবেন এই প্রশ্নের উত্তর এখনই পাওয়া দুষ্কর। তবে স্পিন ডিপার্টমেন্টও যথেষ্ট ভালো অবস্থানই রয়েছে কলকাতা। বরুণ চক্রবর্তীর সাথে সুনীল নারায়ণ রয়েছেন। মায়াঙ্ক মার্কান্ডেকে দলে নেওয়া হয়েছে সুয়াশ শর্মার পরিবর্তে। তৃতীয় স্পিনার কিংবা ইম্প্যাক্ট স্পিনার হিসেবে মায়াঙ্ককে ব্যবহার করতে পারবে কলকাতা নাইট রাইডার্স। তাছাড়া মঈন আলীর মতো পরীক্ষিত অলরাউন্ডারকে দলে নিতে পেরেছে নাইটরা। তিনি যেমন একাদশে ভারসাম্য বজায় রাখবেন, তেমনি মিডল অর্ডারের স্থিতিশীলতাও দিতে পারবেন। প্রয়োজনে হাত খুলে খেলার অভিজ্ঞতাও তার কম নয়। হর্ষিত রানার মতো একজন তরুণ পেসারকে ধরে রাখা কলকাতার দূরদর্শী চিন্তাভাবনার অন্যতম নিদর্শন। টেস্ট ক্রিকেটে দারুণ শুরু করা হর্ষিত নিজেকে প্রমাণের সর্বোচ্চ চেষ্টাই চালাবেন। মিশেল স্টার্ক চলে গেছেন, কিন্তু তার পরিবর্তে এনরিক নরকিয়া ও স্পেন্সার জনসনের মতো বিকল্প দলে নিয়েছে কলকাতা। এছাড়াও পেস আক্রমণে তরুণ উমরান মালিক যুক্ত হয়েছেন। তাছাড়া বৈভব অরোরাও ফিরেছেন নাইটদের শিবিরে। অতএব বেশ ভারসাম্যপূর্ণ একটা দলই গড়েছে কলকাতা নাইট রাইডার্স। তাদের দলে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল ও সুনীল নারায়ণদের মতো ম্যাচ উইনার রয়েছে আগে থেকেই। সবকিছু মিলিয়ে আরও একবার শিরোপার জন্য দৌড় শুরু করতে প্রস্তুত কলকাতা নাইট রাইডার্স। স্রেফ যথার্থ অধিনায়ক খুঁজে বের করতে হবে কলকাতাকে। রাকিব হোসেন রুমান, খেলা একাত্তর।